প্রথমে দুই হাত ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। এরপর সাবান দিয়ে হাতের তালুতে ঘষে ঘষে ফেনা তুলে নিতে হবে। এ পর্যায়ে হাতের আঙ্গুলগুলো পরিষ্কার করতে হবে। প্রত্যেকটা হাতের আঙ্গুল এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করতে হবে, যাতে করে হাতে কোনো প্রকার ময়লা না থাকে। ডান হাত দিয়ে বাম হাতের আঙ্গুলগুলো, এরপর বাম হাত দিয়ে ডান হাতের আঙ্গুলগুলো ঠিক এভাবে আস্তে আস্তে পর্যায়ক্রমে পরিষ্কার করে নিতে হবে। এরপর আঙ্গুলগুলো দিয়ে হাতের তালুতে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। ডান হাত দিয়ে বাম হাতের আঙ্গুলের উপরে পরিষ্কার করতে হবে এবং বাম হাত দিয়ে ডান হাতের আঙ্গুলের উপরে পরিষ্কার করতে হবে। এরপর পরিষ্কার পানি দিয়ে হাতটা ধুয়ে নিতে হবে। প্রতিবার টয়লেট ব্যবহারের পর এবং খাবার আগে ঠিক এভাবে 20 সেকেন্ড ধরে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। ব্যাস, ছোট্ট একটি অভ্যাস আমাদের রোগ জীবাণু থেকে রক্ষা করবে। ভিডিওটা হেল্পফুল মনে হলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। Thanks for watching. সবাইকে ধন্যবাদ।